কারণে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে কলুষিত হয়েছে, বিশ্ব দরবারে বাংলাদেশের বদনাম হয়েছে। কাজেই এই সাদিয়ানিদেরকে স্থায়ীভাবে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যারা প্রকাশ্যে ভাবে অস্ত্রবাজি করে, যারা প্রকাশ্যে ভাবে রক্তপাত করে, তাদের কোনো অধিকার নাই এদেশে ধর্মের নামে এমনকি অন্য কোনো নামেও কোনো কার্যক্রম পরিচালনা করবার। আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, অবশ্যই অবশ্যই অনতিবিলম্বে দেশের আইনের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায়
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশের শীর্ষ আলেমরা যেই কর্মসূচি দেবে, আমি জানতে চাই ওলামায়ে কেরাম যদি মাঠে নেমে আসতে বলে, জীবনের তাজা রক্ত দিয়ে কারা কারা মাঠে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব ইজতেমায় হামলা কেন? গ্রেপ্তার করো, বিচার করো বিশ্ব ইজতেমায় হামলাকারীদেরকে গ্রেপ্তার।
কাদিয়ানীদের কালো হাত, ভারতীয় আগ্রাসন মানবে না তো জনগণ। নারায়ে তাকবীর।
tongi র ইজতেমা ময়দান সহ তাবলীগের সমস্ত কাজ আলেমদের নেতৃত্বে অবশ্যই পরিচালিত হবে। আমাদের মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশ আসতেছে, আসবে, যে নির্দেশ আসবে না কেন আমরা আমাদের স্থানীয় লোকাল মুরব্বীদের নেতৃত্বে আমরা সমস্ত নির্দেশ পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবো ইনশাআল্লাহ।
যারা এই সন্ত্রাসের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমায় অনুপ্রবেশ করেছে, তাদেরকে বিশ্ব ইজতেমা থেকে বের করে বিশ্ব ইজতেমাকে পবিত্র করতে হবে। বিশ্ব ইজতেমাকে আগের মতো আলেম ওলামা এবং প্রকৃত তাবলীগ যারা এই দেশে করেন আলেম ওলামাদের নেতৃত্বে, তাদের হাতে আবার পুনরায় বুঝিয়ে দিতে হবে।
অন্যথায় আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আগামীকাল ইনশাআল্লাহ সারা দেশ থেকে লক্ষ লক্ষ তৌহিদি জনতা, লক্ষ লক্ষ ছাত্র শিক্ষক, লক্ষ লক্ষ আলেম ওলামা, ইমাম খতিব লং মার্চ টু tongi বিশ্ব ইজতেমা করবে এবং বিশ্ব ইজতেমায় লাখো লাখো জনতা নিয়ে জোহরের নামাজ আদায় করে সরকার যদি এই ময়দানকে পরিষ্কার করতে ব্যর্থ হয়, দেশের তৌহিদি জনতা আলেমদের নেতৃত্বে ময়দানকে পরিষ্কার পরিচ্ছন্ন।
নারায়ে তাকবীর।